এশিয়া কাপের একচল্লিশ বছর ইতিহাসে প্রথমবারের মতন এশিয়া কাপের ফাইনালে মুখোমুখি হয়েছে ইন্ডিয়া এবং পাকিস্তান। তবে এশিয়া কাপের ফাইনালের আগে অবশ্য ট্রফি উন্মোচন করতে আসেনি ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। এমনকি এদিন টসে একে অপরের সাথে কথা বলবেন না, সেই সাথে সাথে হাতে হাত মেলাতে দেখা যাবে না ভারত এবং পাকিস্তানের দুই ক্যাপ্টেনকে। এমনকি টস আপডেটেও এদিন অবশ্য এমনকি টস আপডেটের সময় অবশ্য ভারতীয় সাবেক ক্রিকেটার রবি শাস্ত্রীর সাথে কথা বলবেন না পাকিস্তানি ক্যাপ্টেন সালমান আঘা। অন্যদিকে পাকিস্তানি সাবেক ক্রিকেটার ওয়াকার ইউনুসের সাথেও কথা বলবেন না ভারতীয় ক্রিকেটার সূর্যকুমার যাদব। ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক দূরত্বটা এখন এসে দাঁড়িয়েছে ক্রিকেটের ওপরে। ক্রীড়াঙ্গনের প্রত্যেকটি ক্রিকেটারের মধ্যে অবশ্য ফুঁসে উঠেছে ভারত এবং পাকিস্তানের সেই রাজনৈতিক দূরত্ব। পাকিস্তানি ক্যাপ্টেন সালমান আগা তিনি এদিন ফাইনালের ট্রফি উন্মোচন করতে আসায় ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনি আসেনি ট্রফি উন্মোচন করতে। পাকিস্তানের বিপক্ষে টসে জিতে এই দিন অবশ্য বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। অন্যদিকে রোমাঞ্চকর সেই ফাইনালে ইন্ডিয়ার বিপক্ষে টসে হেরে ব্যাটিং করতে নামছে পাকিস্তান ক্রিকেট টিম। তো বন্ধুরা, আজকের এই ম্যাচে কে জয়লাভ করবে, পাকিস্তান ক্রিকেট টিম নাকি ইন্ডিয়া? প্রথমবারের মতন দুই চিরপ্রতিদ্বন্দ্বীর মধ্যে কে হবে চ্যাম্পিয়ন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।